আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালোই আছেন। ইনশাআল্লাহ আমিও ভালো আছি। বিশেষ করেন আগামীকাল আমার জীবনে সবচাইতে বড় একটা খারাপ সময় গেছে। বুঝছেন? আমার ভাইরাল মানে মোটামুটি ভাইরাল প্রফেশনাল এই তিনটা ইউটিউব আইডি হুট করে ইউটিউব থেকে সাসপেন্ড হয়ে গেছে। কি হলো বা কি জন্য হলো, কোন কারণে হলো তা আমি বলতে পারতেছি না। বিশ্বাস করেন আমার এত একটা খারাপ লাগতেছে বা এত একটা খারাপ লাগছে যা আপনাদেরকে বলে প্রকাশ করতে পারবো না। আমার আমার যে প্রথম ইউটিউব চ্যানেলটা, এটার মধ্যে প্রায় ছয় হাজার সাবস্ক্রাইবার ছিল, দ্বিতীয়টার মধ্যে প্রায় চার হাজার সাবস্ক্রাইবার ছিল, তৃতীয়টার মধ্যে দুই হাজার সাবস্ক্রাইবার ছিল। মোট এগারো থেকে বারো হাজার সাবস্ক্রাইবার ছিল তিনটা আইডি। বিশেষ করে আমার অনেক বড় একটা স্বপ্ন ছিল যে ইউটিউব চ্যানেলে আমি মোটামুটি কাজ করবো। আর আমার মানে ছোট থেকে আমি স্বপ্ন নিয়ে বড় হয়েছি যে এক সময় আমি ইউটিউবে কাজ করব আর এখান থেকে আমি সবার সাথে একটা পরিচয় হবে বা একটা আন্ডারস্ট্যান্ড হবে। মূলত ইউটিউব থেকে ইনকাম করব বা সংসার চালাবো এমন কোনো উদ্দেশ্য আমার মানে ছিল না, কারণ আমি সাধারণ মানুষ আর আমার চিন্তা ভাবনা সবসময় সাধারণ হয়। কিন্তু তিনটা ইউটিউব চ্যানেল হ্যাক হওয়ার কারণে আমার মনের মধ্যে এত একটা কষ্ট পাইছি বা এত একটা ধাক্কা খাইছি, আমার মনে হয় না যে আমার জীবনে আমি এর চেয়ে বড় কোনো ধাক্কা হবে। কারণ এমনিতে আমি মনে করছি যে যদি কিছু হারাই ফেলি বা কিছু পাই, সবসময় আমি আল্লাহর উপর ভরসা করে থাকি, কিন্তু আমার অত একটা কষ্ট লাগে না। কারণ চিন্তা করলাম যে হয়তো আমার ভাগ্যে নাই বা আমার ভাগ্যে আছে সেজন্য পাইছি বা ভাগ্যে নাই চলে গেছে। বিশ্বাস করেন আমি ইউটিউব চ্যানেলের ক্ষেত্রে আমি এটাও চিন্তা করেছি হয়তো আমার ভাগ্যে নাই বা আমার ইয়ে নাই, কিন্তু তারপরও মানে একটা খারাপ লাগতেছে যা বলার বাইরে। তারপরে মোটামুটি হাসি খুশি আছি, কারণ আমি তো বললামই যে আমি সবকিছু আল্লাহর উপর ভরসা করে বসি। কিন্তু ইউটিউব চ্যানেল আমি মোটামুটি অনেকের সাথে আমার ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল বা অনেকের সাথে একটা ভিডিও আপলোড করলে অনেক মানুষ দেখতো, প্রায় রিলস ভিডিও আপলোড করতাম, সেই ক্ষেত্রে দুই হাজার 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 ইউটিউবে। কিন্তু আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, কারণ ইউটিউব চ্যানেলটা ইউটিউব চ্যানেল নষ্ট হওয়ার কারণে আমি একটু মনের মধ্যে একটু বড় একটা আঘাত পেয়েছি। সবাই দোয়া করবেন, কারণ আসলে আমার খুব মানে শখের ইউটিউব চ্যানেল আছে। বিশেষ করে আমি ইউটিউব জগতে আমার মনে হয় না যে আমার আগে এখন যারা ভাইরাল বা সেলিব্রিটি আছে যে আমার আগে বা এত মানুষের কাজ করতেছে, মানে কাজ করছে। কিন্তু আমি ইউটিউব চ্যানেলে আজ থেকে দুই হাজার আঠারো সাল থেকে আমি ইউটিউব চ্যানেলে আছি বা ইউটিউব ফেসবুকে আছি। যে সে অনুযায়ী যদি হিসাব করি আসলে অনেকটা সময় আমি ইউটিউবে ব্যয় করছি। বুঝছেন? ইউটিউবের কথা চিন্তা ভাবনা করে আমি প্রবাসে বা কোনো বড় ধরনের কোনো বিজনেস বা কোনো এমনিতে মূলত বিজনেস করার মতো অর্থ বা সামর্থ্য কোনোটাই আমাদের নেই বা পড়াশোনা এটা নেই। তো তারপরও প্রবাসে বা ভালো কোনো জব এদিকে আমি যাই নাই, কারণ আমার আমি চিন্তা করি যে না, এমনি যদি ভালো একটা জব করি বা প্রবাসে যাই, সেক্ষেত্রে ইউটিউব বা ফেসবুকে আমি তেমন একটা সময় দিতে পারবো না। আসলে এই ধরনের কথা চিন্তা ভাবনা করে আমি ইউটিউব বা ফেসবুকে কথা চিন্তা ভাবনা করে আমি ভালো কোনো চাকরি বা কোনো প্রবাসে যাইনি, মানে যেভাবে আছি কোনো রকমে হ্যাঁ বাচ্চা মানে সেটা আছে। খুব বড় একটা আঘাত পাইছি, কিন্তু ইউটিউব চ্যানেলে তোমার একটা আইডি তোমার মনে হচ্ছে যে কোনো মতে তোমার ব্লক দিয়ে নিচ্ছে, আর যে দুইটা যে আইডি আছে ওগুলো একবার কোনো অস্তিত্ব করতেছে, যে বাকি দুইটা আইডি কোনো অস্তিত্ব পাইতেছে না। কিন্তু একটা আইডি আমি ইউটিউবের কাছে আপিল করলাম যে কোন কারণে হয়েছে কি আসে বিষয়টা আমি বলতে পারতেছি না, কিন্তু আমার আইডিটা আমাকে ফিরিয়ে দেন। আপিল করলাম, আগামীকালকে আপিল করছি, কিন্তু মনে হয় না যে আইডিটা আমি ফিরে পাবো, মনে হয় না আমি আইডিটা ফিরে পাবো। সেই জন্য আসলে মনের মধ্যে খুব বড় একটা আঘাত পেয়েছি, কারণ youtube চ্যানেলটা আমার অনেক শখের youtube চ্যানেল ছিল। মোটামুটি একসাথে তিনটে আইডি একসাথে ডিলিট হয়ে যাওয়া খুব মানে বড় একটা বিষয়। বুঝছেন? আমি পাঁচটা youtube চ্যানেলে একসাথে কাজ করি। কারণ আমার কথা হয়েছে, কারণ সাধারণ একটা মানুষ, তেমন পড়াশোনা করি নাই, সাধারণ একটা মানুষ, সেজন্য চিন্তা করলাম যে না, হয়তো একটা আইডি যদি কোনো না কোনোভাবে সমস্যা হয়ে যায়, আরেকটা দিয়ে আমি মোটামুটি চালাতে পারবো। বিশ্বাস করেন, একসাথে ওই তিনটা আইডি গায়েব হয়ে যাওয়াটা মানে মনের মধ্যে খুব বড় একটা আঘাত পেয়েছি। বিশেষ করেন আমার যদি আমি কিন্তু একদিকে যদি আমার এক লাখ বা দুই লাখ টাকা মানে নষ্ট হয়ে যেত বা কোনো ইয়ে হয়ে যেত, তারপর আমি এত আঘাত পেতাম না বা আমার আর এত একটা খারাপ লাগতো না, আমার যে পরিমাণ খারাপ লাগতেছে। কিন্তু আসলে আপনাদেরকেও হারিয়েছি, আপনাদের অনেকের ভালোবাসা আমি হারিয়েছি। সেজন্য আপনারা যারা আছেন বা যারাই সেই youtube চ্যানেলের সাথে যোগাযোগ ছিল বা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার যারা করে রেখেছেন, অবশ্যই আমাদের এই চ্যানেলে আপনারা আগের মতো আমাকে ভালোবাসা দেবেন। আসলে কিছু করার নেই, আমার নিয়তির বিধান আসলে কেউ পাল্টাতে পারে না, আমিও পারবো না। কিন্তু হুট করে আমার এমন একটা সমস্যা হলো, আমি কখনো কল্পনা করিনি যে একসাথে এই তিনটে আইডি একসাথে নষ্ট হয়ে যাবে। কিছু করার নাই। আমরা গ্রামের ভাষায় একটা কথা বলে, গ্রামের ভাষা না বা অনেক গান সঙ্গীত দ্বারা প্রচারিত যে যদি তাকে নসিবে আপনি আপনি আসবে, আসলে আমার নসিবে নাই, সেজন্য আমি একসাথে তিনটা আইডি খালি হচ্ছি, তিনটা, একটা না, তিনটা আইডি একসাথে খালি হচ্ছে। বিশেষ করেন শুধু আমার মতো মানুষ বিদায় আমি ঠিক আছে, যে কোনো বিষয় মানে হারানো গেলে বা কোনো কিছু নষ্ট হয়ে গেলে আমি এত একটা গুরুত্ব দিই না, কারণ আল্লাহ বাঁচিয়ে রাখলে জীবনে আর অনেক কিছু করতে পারি, সেই আশা সেই আশায় আমি অত একটা কষ্ট পাই। কিন্তু একসাথে তিনটে আইডি, একটা আবার মনিটাইজেশন করা, বুঝছেন, একটা আইডি মনিটাইজেশন করা আইডি, একসাথে তিনটে আইডি ডিলিট হয়ে যাওয়া, তো বড় একটা ধাক্কা পাইছি। কিন্তু যদি আমি না হইয়া অন্য কেউ হইতো, তাহলে সে অনেক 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 কষ্ট পাইত বা অনেক ইয়ে হইতো। কিছুদিন আগে একজনের একটা ইউটিউব আইডি নষ্ট হয়ে গেছিল শুনছিলাম, সে প্রায় এক মাস যাবত উনি অসুস্থ ছিল। আচ্ছা, এরপর আমি সুস্থ মন বা সুস্থভাবে সবার সাথে হাসা চলাফেরা করতেছি, কিন্তু বিশ্বাস করেন আমার অন্তরটার মধ্যে যেমন দেখা যায় ফুলে ছাই হয়ে গেছে, এমন একটা অবস্থা। কারণ খুব একটা কষ্ট পাচ্ছি ইউটিউব চ্যানেলগুলো নষ্ট হয়ে যাওয়ার ক্ষেত্রে। যদি একটা নষ্ট হইতো তাহলে একটা সমস্যা মনে হতো, কিন্তু একসাথে তিনটে আইডি নষ্ট হয়ে যাওয়া খুব দুঃখজনক একটা বিষয়। আসলে তোমার কি আর বলবো আপনাদেরকে, বর্তমানে যারা আছেন অবশ্যই ইউটিউবে যারা কাজ করেন সুন্দরভাবে দেখে শুনে কাজ করবেন। আচ্ছা, আমি কোনো রকমের কোনো কপিরাইট বা কোনো ভিডিও আমি আপলোড করি না, কারণ আমি ইউটিউব থেকে ইনকাম করবো এই ধরনের কোনো চিন্তা ভাবনা আমার মাথায় কোনো সময় আসে না। কারণ আমি চিন্তা করছিলাম যে সবার সাথে আমাকে আন্ডারস্ট্যান্ড থাকবে, সবাই আমাকে দেখবে বা চিনবে, এটাই আমার মূল উদ্দেশ্য। কিন্তু আজকে এই উদ্দেশ্য নিয়ে আজকে আট নয় বছর যাবৎ মনের মধ্যে এমন একটা চিন্তা ভাবনা করতেছি। তারপরও আপনার ইউটিউব চ্যানেলে আমি কোনো রকমের কোনো আঘাত করি নাই, যাতে ইউটিউব চ্যানেল নষ্ট হবে বা কোনো কিছু হবে এমন কোনো আঘাত করি নাই। তারপরে হুট করে একসাথে তিনটা চ্যানেল গায়েব হয়ে যাওয়াটা খুব, যারা আসলে ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করে বা ইউটিউবে ভিডিও আপলোড করে আসলে মূলত তারাই বুঝবে যে আসলে এটা কত বড় একটা দুঃখের বিষয়। সে সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমাদের এই চ্যানেল লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।